গণ আন্দোলনের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর তার সরকারি বাসভবন গণভবন থেকে লুট হওয়া সরকারি জিনিসপত্র উদ্ধারে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। তাদের আহ্বানে লুটে নেওয়া জিনিসপত্র ফিরিয়ে দিচ্ছেন অনেকেই। এদিকে জাতীয় সংসদ ভবন থেকে লুট হওয়া 40টি আগ্নেয়াস্ত্র নিরাপত্তা রক্ষীদের কাছে ফেরত দিয়েছেন তারা। এছাড়া অপরিচ্ছন্ন সংসদ ভবন ও এর আশপাশ পরিষ্কার করছেন শিক্ষার্থীরা। এছাড়া রাজধানীর বিভিন্ন সড়কে যান চলাচলও নিয়ন্ত্রণ করছেন তারা।
মঙ্গলবার বিকেল ৫টা রাষ্ট্রীয় সম্পদ ফিরিয়ে দিন এমন লেখা সম্বলিত পোস্টার হাতে রাজধানী ঢাকার মানিক মিয়া এভিনিউ সংলগ্ন আড়ং সিগন্যালে দাঁড়িয়েছিলেন একদল শিক্ষার্থী। সামনে রাখা একটি টেবিলে কিছু জিনিস ফেরতও দিয়ে গেছেন দু একজন। পোস্টার ও মাইকিং করে বারবার অনুরোধ করা হচ্ছে লুট হওয়া মালামাল ফিরিয়ে দেয়ার।
আলহামদুলিল্লাহ, তারপর সবাই আমাদের পাশে এগিয়ে আসার পরে আমরা এখানে মালামালগুলো জমা রাখতে পেরেছি।
গণ আন্দোলনের মুখে পড়ে সোমবার দুপুরে টানা চারবারের মতো সরকার প্রধান ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান এবং দেশ ছেড়ে পালিয়ে যান। এর পরপরই বিক্ষুব্ধ জনতা প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে প্রবেশ করে এবং রাষ্ট্রীয় জিনিসপত্র ও মালামাল লুট করে নিয়ে যায়। লুট হওয়া সেসব জিনিস ফিরিয়ে দিতে আহ্বান জানানো হয়।
যে বিজয় আনতে পেরেছি সেই বিজয়ের কাছ থেকে আমরা শুধুমাত্র আপনাদের কাছে একটাই আশা করি, সেটা হচ্ছে দেশের সম্পদগুলো আপনারা ফেরত দিয়ে যান।
উদ্ধার হওয়া মালামালের মধ্যে যেমন রয়েছে বিভিন্ন ধরনের আসবাবপত্র, তেমনি রয়েছে নথিপত্র, ডায়েরি সহ মূল্যবান জিনিস।
নিজস্ব সম্পদ, এটা কোনোভাবেই চুরি যাওয়া কিংবা কোথাও যাওয়া উচিত না।
গণভবন থেকে হাঁস মুরগি থেকে শুরু করে পোষা প্রাণী, আসবাবপত্র, এমনকি গণভবন লেখা সাইনবোর্ডও খুলে নিয়ে যায় বিক্ষুব্ধ জনতা। এসব রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা প্রতিটি নাগরিকের দায়িত্ব ও কর্তব্য বলে মনে করছেন সাধারণ জনগণ। আর তাই এ ধরনের আচরণকে কোনোভাবেই মানতে পারছেন না তারা।
এখান থেকে আসলে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা বা নেওয়া এটা মোটেও যৌক্তিক না।
যে যেখান থেকে পারে সেখান থেকে নিয়ে নিয়ে অত কাগজপত্র, ওই সরকারি ডকুমেন্টগুলো নিয়ে যাচ্ছে।
এদিকে এরই মধ্যে লুট হওয়া অনেক কিছুই ফেরত দেওয়া হয়েছে।
যাদের বিবেকের কাছে মনে হয়েছে যে এটা আমার নিয়ে যাওয়া ঠিক হয়নি, তারাও নিয়ে এসেছে।
একইভাবে লুটপাট ও ভাঙচুর চালানো হয় জাতীয় সংসদ ভবনে। লুট করে নেওয়া হয় সংসদীয় নিরাপত্তা রক্ষীদের ৪০টি অস্ত্র। পরে তা উদ্ধার করে নিরাপত্তা রক্ষীদের কাছে ফিরিয়ে দেন ছাত্ররা। জাতীয় সংসদের sergeant at arms wing commander Tanvir Hasan এ তথ্য নিশ্চিত করেন। অন্যদিকে বিকেল থেকেই সংসদ ভবন ও এর আশপাশ পরিষ্কার করার কাজ শুরু করেন একদল শিক্ষার্থী। তাদের সাথে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সেই সাথে লুটপাট থেকে বাঁচাতে সংসদ ভবনের দুই গেইটে মানববন্ধন করে দাঁড়ান শিক্ষার্থীরা, যাতে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে।
স্টুডেন্ট, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হচ্ছে এখানে আসছে, ভলান্টিয়ার হিসেবে আমরা কাজ করি।
শেখ হাসিনা পদত্যাগের পর গণভবন ও সংসদ ভবনে ঢুকে পড়ে বিপুল সংখ্যক ছাত্র। এতে অপরিচ্ছন্ন হয়ে পড়ে ভবনের ভেতর ও বাহির। তাই শিক্ষার্থীরা রাষ্ট্রীয় এই সম্পদ পরিচ্ছন্নতার দায়িত্ব তুলে নেন নিজ হাতে। পরে তাদের সাথে যোগ দেয় সাধারণ মানুষ।
এটা আমাদেরই করতে হবে, At the end of the day আমাদেরই একটা অংশ হয়তো বা ভেঙেছে, তো আমাদের এটা ঠিক করতে হবে।
শুধুমাত্র মালামাল উদ্ধার বা সড়ক পরিচ্ছন্নতার কাজই নয়, শিক্ষার্থীদের দেখা গেছে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতেও। দক্ষ হাতে রাজধানীর বিভিন্ন সড়কে যান চলাচল নিয়ন্ত্রণ করেছে তারা। মঙ্গলবার পুরো শহর ছিল পুলিশ সদস্য ও ট্রাফিক পুলিশহীন। তাদের সেই দায়িত্ব পালন করেছেন নানা বয়সী শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবীরা।
আমরা সব কিছু নিয়ে কাজ করি, পাশাপাশি আজকে আমরা এই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছি।
Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।